আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে আরেকটি নতুন জব সার্কুলার ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে হচ্ছে স্কয়ার কোম্পানি, যেটি বাংলাদেশের খুবই সুনামধন্য এবং পরিচিত একটি কোম্পানি। এই স্কয়ার কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন তাহলে বিস্তারিত জেনে নেই। সেলস অফিসার নেবে স্কয়ার গ্রুপ, HSC পাশেই চাকরি। স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানটি সারা দেশে সেলস অফিসার পদে একাধিক জনবল নিয়োগের লক্ষ্যে এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 9 ফেব্রুয়ারি থেকে এই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 28 ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ 9 ফেব্রুয়ারি 2026, পদসংখ্যা একটি, লোকবল নিয়োগ নির্ধারিত নয়, মানে একটি পদে লোক নেবে, কতজন নেবে তা উল্লেখ করা হয়নি। আবেদনের মাধ্যম অনলাইন। আবেদন শুরু হয়েছে 9 ফেব্রুয়ারি 2026 এবং আবেদনের শেষ তারিখ 28 ফেব্রুয়ারি 2026। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যে লিঙ্কের মাধ্যমে এই নিয়োগ সংক্রান্ত সবকিছু আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন http:/squaretoiletries.com। প্রতিষ্ঠানের নাম স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড, পদের নাম সেলস অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, অন্যান্য যোগ্যতা বিক্রয় ক্ষেত্রে দক্ষতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা, কর্মক্ষেত্র অফিসে কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। বয়স সীমা সর্বোচ্চ 32 বছর, মানে যাদের বয়স 32-এর বেশি তারা অ্যাপ্লাই করবেন না। দায়িত্ব কর্তব্য: দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং দোকানে অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করা, বিক্রয়ের লক্ষ্য অর্জন করা, পরিবেশের সাথে সম্পর্ক বজায় রাখা, কর্মস্থল যে কোনো জায়গায়, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। তো বন্ধুরা, এই ধরনের জব রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমাদের এই চ্যানেলে সরকারি, বেসরকারি, এনজিও এবং ব্যাংকিং সকল ধরনের নিয়োগ প্রকাশ করা হয়ে থাকে। আপনি যদি বেকার হয়ে থাকেন এবং চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আশা করি ইতিমধ্যে নিয়োগ সংক্রান্ত সকল তথ্য আপনারা পেয়েছেন। যদি কেউ কোনো অংশ মিস করেন তাহলে ভিডিওটি পুনরায় টেনে দেখবেন, তাহলেই ক্লিয়ার হতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি বিশেষ অংশগুলো আরেকবার জানিয়ে দিচ্ছি। প্রতিষ্ঠানের নাম স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ 9 ফেব্রুয়ারি 2026, পদসংখ্যা একটি, লোকবল নিয়োগ নির্ধারিত নয়, মানে একটি পদে লোক নিবে কিন্তু কতজন লোক নিবে তা উল্লেখ করা হয়নি।
আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে 9 ফেব্রুয়ারি থেকে, আবেদনের শেষ তারিখ 28 ফেব্রুয়ারি 2026। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আবার বলে দিচ্ছি, http://squaretoiletries.com। পদের নাম সেলস অফিসার, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। অন্যান্য যোগ্যতা বিক্রয় ক্ষেত্রে দক্ষতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থী ধরন নারী পুরুষ উভয়ই। বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। আশা করছি আপনারা ভিডিও থেকে উপকৃত হয়েছেন।